যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা, অসম্মান, কটুবাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? সমস্যা, আমি পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম, যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম। ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে।
আমাদের এক ভাই আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল।
আবু ত্বহা আদনান সুখে থাকবে, অন্যদিকে সাবিকুন নাহার তিনিও সুখে থাকবেন। হয়তো উভয়ে আবার আবু ত্বহা আদনান তৃতীয় বিবাহটা করে ফেলবে, হয়তো সাবিকুন নাহার তিনিও বিবাহ করে, কিন্তু মাঝখানে এই যে ছোট বাচ্চাগুলো নিষ্পাপ, কত
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে ইতিমধ্যে জানেন যে জনপ্রিয় বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে ঘিরে গত কয়েকদিন ধরেই কঠিন বিতর্ক সৃষ্টি হয়েছিল। তিনি নাকি পরকীয়া করেন, এরকমই অভিযোগ তুলেছে তার স্ত্রী সাবিকুন নাহার সারা। অবশেষে মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে আলেমদের পরামর্শে তালাক দিয়ে দিলেন তার স্ত্রীকে। দর্শক, তালাক দিয়েই এবার তার স্ত্রী এবং তার পরিবার নিয়ে জাতির সামনে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আবু ত্বহা আদনান সুখে থাকবে, অন্যদিকে সাবিকুন নাহার তিনিও সুখে থাকবেন। হয়তো উভয়ে আবার আবু ত্বহা আদনান তৃতীয় বিবাহটা করে ফেলবে, হয়তো সাবিকুন নাহার তিনিও বিবাহ করে, কিন্তু মাঝখানে এই যে ছোট বাচ্চাগুলো নিষ্পাপ, কত সুন্দর চমৎকার, মানে এত সুন্দর দুটো ফুটফুটে সুন্দর বাচ্চাগুলো। বাংলাদেশের যত মানে যারাই ডিভোর্স দেয় দেখবেন সবচাইতে মানে শিকার হয় এই বাচ্চাগুলো, মানে কোনো দিক দিয়ে তার ভালোবাসা পায় না। দুদিন পরে বাবা মা বাবাও সন্তানকে ভালোবাসবে না, তার মা আরেক জায়গায় বিবাহ করবে, আরেক জায়গায় চলে যাবে। তো মা চলে যাবে এক জায়গায়, বাবা যাবে আরেক জায়গায়, তো মাঝখানে এই বাচ্চাগুলো দুদুল্যমান অবস্থায় ছোট। যে সময় মা বাবার ভালোবাসা পাওয়ার কথা যারা পেয়েছে, পেয়ে আসলে হঠাৎ যখন পাবে না, তখন ছোট বাচ্চাগুলো মানসিকভাবে কতটা কষ্টে কল্পনা করেন। আমরা এই জন্য ভাই সবার ক্ষেত্রে, আমার সবার ক্ষেত্রে বলছি, তালাক দেন তালাক ইসলামের সব নিকৃষ্ট একটি হালাল, একদম নিকৃষ্ট হালাল। তালাকে সবচেয়ে খুশি হয় ইবলিস, আল্লাহ খুশি হয় না। কিন্তু তালাকে খুশি হয় কে? আল্লাহ খুশি হয় না, ইবলিস খুশি হয়। কারণ তালাক যখন কোনো ফ্যামিলিতে যখন ডিভোর্স করে দিতে পারে, ইবলিস ওই দিন সবচেয়ে সাকসেস। কারণ ইবলিস তো তাদের ছোট দলবল নিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তোমরা কি কি কাজ করো, শয়তানি কাজ কি কি করছো? কেউ বলবে হ্যাঁ আজকে অমুকের মাঝে দ্বন্দ্ব লাগিয়েছে, না ভালো কাজ হয় নাই। কি বলতে অমুকের সাথে মারামারি করছে, না ভালো হয় নাই। খুন করছে, না খুন করছে, স্যার আমি তো একজনের খুন করাইছি, না এটাও ভালো হয় নাই। কিন্তু যখন বলবে স্যার আমি তো দুইটার মাঝে তালাক দিয়ে দিয়েছি, ইবলিস হ্যাঁ স্যালুট পাবি তুই, তুই সবচেয়ে ভালো ভালো কাজ করছিস, কারণ তুইটারে ফ্যামিলি মেসাকার করে দিয়েছিস, গোটা পরিবার, গোটা সমাজ। এই তালাকের প্রভাব পড়ে যায় অনেক জায়গায়। তালাকের প্রভাব শুধু একটা ফ্যামিলিতে সীমাবদ্ধ থাকে না, টোটালি সমাজে পড়ে যায়। তালাক কতটা নিকৃষ্ট পর্যায়ে দেখেন, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে, ছোট বাচ্চাগুলো। তো যারা তালাক দেন ভাই, সেটা যেই হোক, আমি দেখেন ওনাদের কথা শুধু বলছি না, যেই যেই দাম্পত্য জীবন ওই পর্যায়ে যেন না যায়, ভুল বুঝাবুঝি হবে। মানুষ মানে কাদামাটির মানুষ আমরা, তাই না? আমরা প্লাস্টিক রোবট না যে আমাদের ভুল হবে না। বা আমরা হুজুররা বা এটা মনে করে না অমুক হুজুর হুজুরদের ভুল হয় না। এক তো মানুষ হুজুররা বিয়ে করে না, একটা মনে করতো হুজুররা বিয়ে করে নাকি, মানে এমন মনে করতো, মানে হুজুর বিয়ে করবে, ওগুলো করবে, স্ত্রীর সাথে সব মানে মিলবে, মিলিত হবে, এটা হুজুররা কি করে তারা, মানে এটা মনে করতো আসমান থেকে নাজিল হুজুর, হুজুরের কোনো ভুল হয় না। না, আমরাও এদের রক্ত মাংসে, যাদের রক্ত আছে শরীরে তাদেরই শরীরের বিভিন্ন সময় মানে উঠানামা হবে, তাদের শারীরিক একটা মানে চাহিদা থাকবে প্রত্যেকটা মানুষের। আপনার রক্ত যখন আছে চাহিদা থাকবে আপনার, কিন্তু রাগ আসবে, অনেক কিছু আসবে, কিন্তু এটা কন্ট্রোল করতে হবে আমাদেরকে। ওই পর্যায়ে ক্ষমা আসুক। দেখেন ইমাম আহমেদ ইবনে হাম্বল, ওনার দাম্পত্য জীবনে তিরিশ বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ, কত চমৎকার না? তিরিশ বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হলো না। ইমাম আহমদ ইবনে হাম্বল স্ত্রী যেদিন তিনি দুনিয়াতে বিদায় হয়ে গেলেন, শাগরিদরা বলল, হুজুর তিরিশ বছরের মধ্যে একটা দিন ঝগড়া হয় না, কারণটা কি? অর্থাৎ তার বিবিকে যখন দাফন করছিল তখন আহমদ ইবনে হাম্বল বলছিল, এই ইয়া আম্মি আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর মা, ইয়া আম্মি আব্দুল্লাহ, তুমি চিন্তা করো না, তুমি জান্নাতি। কারণ স্বামী কবরের পাশে দাঁড়িয়ে বলছে তুমি টেনশন করো না, তুমি জান্নাতি, কারণ তিরিশ বছর তুমি আমার কষ্ট দাও না, তিরিশ বছর তোমার সাথে কোনো ঝগড়া হয় নাই। তখন ছাত্র জিজ্ঞেস করলো, হুজুর কারণটা কি, তিরিশ বছর কেন ঝগড়া হলো না? জামানার বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল এবার তিনি বললেন, শুধুমাত্র একটি মাত্র ফর্মুলা পালন করার কারণে আমাদের মাঝে ঝগড়া হয় নাই। যেদিন আমাদের বিবাহ হয়েছিল সেদিন আমি আমার বিবিকে বলেছিলাম, আমি আমার স্ত্রীকে বলেছিলাম, ও প্রাণী স্ত্রী শোনো, আমি আহমদ ইবনে হাম্বল, আমিও কাদামাটির মানুষ, আমার ভুল হতে পারে, তো তোমার সাথে আমার একটা চুক্তি থাকবে, আমি যদি কখনো রেগে যাই বিবি শুনে রাখো, তখন তুমি একটু মেহেরবানিকে ধৈর্য ধারণ করবে, একটু সাবর এখতিয়ার করবে, আর তুমি যখন রেগে যাবে আমি আহমদ ইবনে হাম্বল তখন আমি চুপ থাকবো। অর্থাৎ দুজনের কমিটমেন্ট ছিল ঠিক এরকম, স্বামী রেগে গেলে বিবি চুপ করবে, বিবি রেগে গেলে স্বামী চুপ করবে, তাহলে ঝগড়া হবে কেমন? শুধুমাত্র এই ফর্মুলা পালন করার জন্য তিরিশ বছরের ভিতরে একটা দিনের জন্য আমাদের ঝগড়া হয় নাই, তিরিশ বছরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। আচ্ছা, এই ফর্মুলা যদি আমরা পালন করি, দেখেন স্বামী স্ত্রী কখন রেগে যায়? যখন স্বামী স্ত্রীর মা বাবা তুলে গালি দিয়েছে, স্ত্রী তখন স্বামীর মা বাবা তুলে গালি, কি বল তুমি আমার বাড়িতে থাকো আর আমার মা বাবা তুলে বকা দেয়, এত বড় সাহস, বেরিয়ে যাও, তুই তালাক তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এক মুহূর্তের ভিতরে দেখেন একটু রাগে, সামান্য একটু রাগের কারণে এই বিশ বছরের সংসার, ছোট বাচ্চা, আমরা বাচ্চাদের দিকেও তাকাই না, কিন্তু আমরা কতটা পাষাণ, কতটা মানে পাষাণ হৃদয়ের অধিকারী আমরা, যে সন্তানদের দিকে, আরে বাবা সন্তানের দিকে তাকায় তো ভাই ডিভোর্স তো না যাওয়া যেতে পারতো, তাই না? অথবা এক তালাক দিয়ে আমরা নিজেরা তো সমাধান করা যেতে পারতো। কতটা আমরা পাষাণ হৃদয়ের অধিকারী, রেগে রাগের মাথায় অনেকে তালাক দিয়ে দেয়। দেখেন আহমদ ইবনে হাম্বল তিরিশ বছর ঝগড়া হয়নি, কারণ ওই যে স্বামী রেগে গেলে স্ত্রী চুপ, স্ত্রী। এই জন্য আমি বলি যত স্বামী ফ্যামিলি আছে যারা, স্বামী যদি রেগে যায় আপনি চুপ করেন, একটু তুমি চুপ করে থাকেন, দেখেন একটু উপর ক্লান্ত হয় সে থেমে যাবে। ধরেন আপনি রেগে গেছেন, স্বামী আপনার স্বামী প্রচন্ড ভাবে আপনাকে বকা দিচ্ছে, আমার মানে স্ত্রীকে স্ত্রী মা বাবা তুলে গালি দিচ্ছে, এমন কোনো খারাপ কথা নাই তা তিনি বলছেন না। স্ত্রী আপনি চুপ করে থাকেন, দেখবেন কিছুক্ষণ পর আপনার স্বামী দেখবে কি ব্যাপার, আমার বিবি কোনো আনসার করে না, তা আমি হুদায় চিল্লা চিল্লি করে আমার এনার্জি নষ্ট করতেছি, চিল্লা চিল্লি কোনো কাজ হচ্ছে না, কি দরকার, দূর। বাস আস্তে আস্তে সে থেমে যাবে। যখন রিয়াকশন হবে না, পাল্টা প্রোটেকশন জন্য আস্তে থেমে যাবে। অথবা স্ত্রী রেগে গেছে, স্বামী একটু চুপ করেন না ভাই, আপনারই তো বিবি, আপনার বউ, রাত হলে তো বিছানা গিয়ে একসাথে আপনার কাত হয়ে পড়বেন দুজনে, একটু দাঁড়ান, একটু চুপ করেন। একটা গাছের সাথে বাড়ির সাথে কখনো ঝগড়া হয়? হয় না। কেন? ওই গাছকে যত গালি দেন, গাছ তুই খারাপ, তুই চোদ্দ গোষ্ঠী খারাপ, তুই বাবা খারাপ, তুই মা খারাপ, সারাদিন বলেন, ওই গাছ কোনো দিন ঝগড়া করুন, কারণ সে অ্যান্সার করে না বলেই ঝগড়া হয় না। ঠিক তেমনই যখন কেউ রেগে যাবে তার সামনে আপনি গাছ হয়ে দাঁড়ান। স্বামী রেগে গেলে স্ত্রী গাছ হয়ে দাঁড়ান, স্ত্রী রেগে গেলে স্বামী গাছ হয়ে দাঁড়ান না, একজন একজন ক্ষমা করেন। কিন্তু মনে রাখবেন, রাগ, রেগে গেলেন তো হেরে গেলেন। এই যে দাম্পত্য ফ্যামিলিটা, রেগে গেলেন তো হেরে গেলেন। অর্থাৎ ভুল হবে, সংসার জীবনে ভুল থাকবে, কিন্তু ক্ষমা করে দিবেন। রাগের মাথায় আমার জীবনে কত কিছু হারিয়ে ফেলি, এই যে রাগের মাথায় সন্তান, আপনি বাংলাদেশে নাইনটি পার্সেন্ট তালাকের পরে স্বামী স্ত্রী বুঝতে পারে সিদ্ধান্তটা ভুল ছিল। নাইনটি পার্সেন্ট শতকরা নিরানব্বইটা তালাকই হয় ভুল সিদ্ধান্তের কারণে, রাগের মাথায়। নাইনটি পার্সেন্ট শতকরা একশোটা তালাকের মধ্যে নিরানব্বইটা তালাক যারা হয় তাদের জিজ্ঞেস করবেন, তারা বলে সিদ্ধান্তটা ভুল ছিল, রাগের মাথায় তালাক দিয়েছে, সিদ্ধান্তটা ভুল ছিল। এই জন্য বলা হয় রেগে গেলেন তো হেরে গেলেন।
মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা, অসম্মান আর কটুবাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায়, না, ভুল ধারণা আপনার, কখনো নয়। সমস্যা, আমি পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে। আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না, সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। স্ত্রী হবে কেমন? কোমল, নমনীয়, শুনবে, আনুগত্য করবে। যে কথাগুলো কোরআন সুন্নাহর মধ্যে আছে এগুলো শুনবে, আনুগত্য করবে, স্বামীর সম্মান বুঝবে। সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকে খাটাস খুটুস, কথা নাই বার্তা নাই, ঝগড়াঝাটি, হ্যাঁ খাওয়া রেডি করা, যাও খেয়ে নাও। কি মনে করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি আমি কাউকে সেজদা করার আদেশ করতাম, আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সেজদা করে। সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে? কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনি খুঁজছেন সমান অধিকার, আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার। কত বোকা আপনি, কারণ কমন সেন্স নাই, ননসেন্স। বাসায় ঘরে ঘরে প্রবলেমসগুলো চলতেছে, ঘরে ঘরে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন?
কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই। বিশ্বাস, রেসপন্সিবিলিটি, সবর, এতাআত, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো, বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর, এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই। এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে, ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না, বলছে না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই। এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন, আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন, কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে, সবই একই অবস্থা। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে, দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন, দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে। আর সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়াক্ট করেন, রিয়াক্ট না করে থাকতে পারবেন না। তখন যদি আপনি কোনো রিয়াক্ট করে ফেলেন, সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে। এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভালো ভালো লাগছে না, আল্লাহ পাকের নেয়ামত ভালো লাগছে না। আর যারা দিনদার, যে স্বামীরা দিনদার, পরহেজগার, মোত্তাকি এবং দিনের পথের পথিক, তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত? স্বামীকে স্পেস দিতে হবে, তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য, আমার স্বামী উম্মতের সম্পদ, তার যেন কোনো পেরেশানি না হয়, তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয়, সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে। এতে আমিও জান্নাতে যাব, সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পরিবারগুলো এইভাবে হচ্ছে না। কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেড আপ। আবার অনেক সময় আপনারা, আমরা যারা আছি, আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই। এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না, নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সব কিছুর একটা সীমা আছে, ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে। আসহাবুল কাহাফ, নিজের কবরের ফিকির নিজে করি, নিজের পথ নিজে বুঝি, কিছু করার নাই তো। আর সবার একটাই সমস্যা, আমার স্বামী ভালো না, আমার স্বামী ভালো, তার ধারণা যে তার স্বামী ভালো না, বাকিদের সবার স্বামী ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অপবাদ দিত, মিথ্যাচার করতো বা অভিযোগ আরোপ করতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হতেন। সে আপনার ভরণ পোষণ দেয়, আপনাকে খাওয়ায়, আপনাকে পড়ায়, আপনার সিকিউরিটি দেয়, আপনার সম্মান রক্ষা করে, সারাটা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল। এখন বলছেন স্বামী ভালো না। যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম, যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম। ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে।
আমাদের এক ভাই আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল। একজন দ্বীনের দায়ী, দায়ী আল্লাহ, তার সংসারটা ভেঙে গেল।
এখন আবু ত্বহা আদনান দোষী না তার স্ত্রী দোষী, এগুলা বাছ বিচার করার দরকার আমাদের নাই, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো? আবু ত্বহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে, সে আরেকজন স্ত্রী পাবে, তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে, আরেকজন স্বামী পাবে। কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা নতুন যে দুটো প্রাণের সঞ্চার করেছিল, ওই দুটো বাচ্চা তো কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না। এজন্য আল্লাহ বললেন, ও ইমানদার পুরুষেরা সাবধান হয়ে যাও, স্ত্রী আর সন্তানের ফিতনায় পড়ে যেও না। তাদেরকে ইসলামের মধ্যে চালাতে না পারলে কিয়ামতের ময়দানে তারাই তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। সম্ভাবনা আছে না নাই? শতভাগ সম্ভাবনা। যত দিন যাচ্ছে ডিভোর্স, তালাক, সংসার ভাঙ্গন, এটা কি কমতেছে না বাড়তেছে? আপনারাই তো সাক্ষী ভাই। আজ থেকে পঞ্চাশ বছর আগে ডিভোর্সের হার যত ছিল, আজকে ডিভোর্সের হার কি তত কম না বেশি? অনেক বেশি। ডিভোর্সের হার অন্যতম অনেক বেশি, তার কারণ পরকীয়ার হারও বেশি, অবৈধ সম্পর্কের হারও বেশি। অবৈধ সম্পর্ক বাড়ছে, পরিবার নষ্ট হচ্ছে, ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে। রাসূল বলেন, ইসলামের সবচেয়ে জঘন্যতম জায়েজ হচ্ছে তালাক। জায়েজ, কারণ আল্লাহ তাআলা দরজা খোলা রেখেছে, যদি কখনো একান্ত বিপদে পড়েন যেন পার পাওয়া যায়। কিন্তু এটা উৎসাহ ইসলাম করেনি, বরং তালাকে ইসলাম আপনাকে অনুৎসাহিত করে। আর এখন তো মাশাআল্লাহ কিছু মানুষ মুখে মুখে তালাক দেয়, ঝগড়া লাগলেই বউরে আগে কয় আরেকবার আরেকটা কথা কইলে কিন্তু তোর তালাক দিয়ে দেব। এমন মানুষ আছে না? মানে ঝগড়া লাগলেই তার মুখে তালাক একটা অটোমেটিক চলে আসে। আহ, এই যে আজকে আমাদের এক ভাই আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল। একজন দিনের দায়ী, দায়ী আল্লাহ, তার সংসারটা ভেঙে গেল। এখন আবু ত্বহা আদনান দোষী না তার স্ত্রী দোষী, এগুলা বাছ বিচার করার দরকার আমাদের নাই, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো? আবু ত্বহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে, সে আরেকজন স্ত্রী পাবে, তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে, আরেকজন স্বামী পাবে। কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা নতুন যে দুটো প্রাণের সঞ্চার করেছিল, ওই দুটো বাচ্চা তো কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না। এই জন্য বিবাহের পূর্বে চিন্তা ভাবনা করে বিয়ে করেন। আপনার স্ত্রী শুধুমাত্র আপনার শয্যা সঙ্গী নয়, সে আপনার সন্তানের মা। যদি দেখেন এই নারীর মাঝে মাতৃত্বের গুণাবলী নাই, এই নারী আমার সন্তানের মা হওয়ার মতো যোগ্যতা রাখে না, এই নারী বিবাহের পূর্বে বহু হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত ছিল, বিয়ের পরেও তার ভালো হওয়ার কোনো সুযোগই নাই, ইচ্ছাও নাই, সে দিনের পথে ফিরে আসে না। এমন নারী যত সুন্দরী হোক না কেন, যদি আপনি ফিতনায় পড়ে তাকে বিয়ে করেন, হয়তো স্ত্রী পাবেন, সন্তানের মা পাবেন না। দুই চার ছয় মাস বা দুই চার ছয় বছর পরে হলেও অটোমেটিক্যালি তালাক হয়ে যাবে, রাখতে পারবেন না।
এই জন্য সংসারগুলোকে ইসলামের মধ্যে আনেন, নয়তো এই ফিতনার জামানায় সংসার টেকাতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সংসারগুলোকে সুন্দর রাখুক, আমরা বলি আমিন। শয়তান সবচেয়ে খুশি হয় তালাকে। পরিবার যদি ভাঙতে পারে সবচেয়ে খুশি হয় শয়তান। রাসূল একটা হাদিসের মধ্যে বলেন, শয়তান যখন তার সিংহাসনে বসে সব ছোট ছোট শয়তানেরা আসে। মূল শয়তান যে লিডার বস, সে এবার জিজ্ঞেস করে আজকে সারাদিন কি করছে? একজন বলে চুরি করাইছি, একজন ধোকা দিই, আরেকজন বলে আমি একজন মানুষ খুন করাই ফেলছি, আরেকজন বলে আমি ডাকাতি করাই ফেলছি। এক একজন এক একজনের কথা বলে। শয়তান খালি শুনে, কিছু বলে না। শেষে একজনের দিকে তাকায়, কি ব্যাপার তুমি কি করছো? কয় আমি বেশি কিছু করতে পারি নাই। দুজন স্বামী স্ত্রীর মাঝে স্বামী স্ত্রীর মাঝে আমি তালাক করায় দিছি, ঝগড়া ঝাঁটি লাগায়া ডিভোর্স করায় দিছি, সংসারটা ভেঙে ফেলছি। শয়তান বলে এই তো আসল কাজটা তুমি করছো।
যে আসিয়া তার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করেছে, ফেরাউন কি ভালো মানুষ না খারাপ মানুষ? হিসেবে তারা জুতা দিয়ে পেটানোর কথা, জুতা দিয়ে মারার কথা। শিক্ষা, স্বামী যত খারাপ হোক, যতই খারাপ হোক, স্ত্রী তার ব্যবহার খারাপ করতে পারে।
জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে মিথ্যা অপবাদ দেয় স্বামীকে সমাজের সামনে ছোট করতে। একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দিবে, কিন্তু বউ যদি স্বামীর বিশ্বাস নিয়ে খেলে, স্বামীর বিশ্বাসে আঘাত করে, স্বামীর সঙ্গে চিট করে, প্রতারণা করে, বেইমানি করে, নিমক হারামি করে, বিশ্বাস করেন একজন পুরুষ সব অন্যায় ক্ষমা করতে পারে, বাট তার বউ যখন চিট করে, ধোকাবাজি করে, বেইমানি করে, একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণার পরে, ধোকাবাজির পরে আর কখনোই ক্ষমা করতে পারে না। ঠিক কিনা বলে? স্ত্রীর এমন কিছু অন্যায় আছে যে অন্যায় স্বামী কখনোই ক্ষমা করতে পারে না, এবং এই অন্যায়গুলো এতটা সিরিয়াস, এতটা মারাত্মক, এতটা সেন্সিটিভ, এতটা ডেঞ্জারাস যে এই অন্যায়গুলোর মধ্যে যে কোনো একটা অন্যায় যদি স্বামী কখনো খুঁজে পায়, সেই সংসারটা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যায়, তালাক পর্যন্ত গড়িয়ে যায়। এজন্য আমার প্রিয় বোনদেরকে বলতে চাই, এই অন্যায়গুলো কখনো ভুলেও করবেন না যদি আপনি আপনার ম্যারিড লাইফে হ্যাপি হতে চান। এগুলো মারাত্মক বড় অন্যায়। আমি পয়েন্টগুলো বলার পূর্বে আগেই দোয়া করি আল্লাহর কাছে সবাইকে নিয়ে, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা ওয়াইফকে এই অন্যায়গুলোর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। এক নাম্বার, একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে, বাট একটা অন্যায় স্বামী কখনোই মাফ করতে পারে না। সে অন্যায়টার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা, প্রতারণা। একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দিবে, কিন্তু বউ যদি স্বামীর বিশ্বাস নিয়ে খেলে, স্বামীর বিশ্বাসে আঘাত করে, স্বামীর সঙ্গে চিট করে, প্রতারণা করে, বেইমানি করে, নিমক হারামি করে, বিশ্বাস করেন একজন পুরুষ সব অন্যায় ক্ষমা করতে পারে, বাট তার বউ যখন চিট করে, ধোকাবাজি করে, বেইমানি করে, একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণার পরে, ধোকাবাজির পরে আর কখনোই ক্ষমা করতে পারে না। ঠিক কিনা বলে?
মাথায় রাখবেন, দেওয়ালের রং নষ্ট হয়ে গেলে আবার রং করা যায়। যদি কখনো ঘরের দেওয়ালের কোনো ইট ছুটে যায়, ইটটা আবার দিয়ে দেওয়ালটাকে ঠিক করা যায়। যদি কখনো কাগজ ছিঁড়ে যায়, সেটাকে ব্ল্যাক টিপ দিয়ে আবার জোড়া লাগানো যায়। বাট বিশ্বাস এমন একটা সেন্সিটিভ জিনিস, এটা একদম স্বচ্ছ কাচের মতো। এটা একবার যখন ভেঙে যায়, সম্পর্ক বিচ্ছেদ না হওয়া পর্যন্ত এই বিশ্বাসের যে আঘাত, এটা এত সেন্সিটিভ, সম্পর্ক শেষ না হওয়া পর্যন্ত এটার ফলাফল শেষ হয় না। ঠিক কিনা বলেন? এর জন্য মাথায় রাখবেন, বিশ্বাস বড় বড় দামি জিনিস। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বেঈমানি করো না, বিশ্বাসঘাতকতা করো না, এবং তোমরা তোমাদের আমানতকে খেয়ানত করো না। অর্থাৎ আপনার স্বামী হচ্ছে আপনার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। আল্লাহ কোরআন বলছে চিট করো না, প্রতারণা করো না। এবং আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মত কাপুরুষ হতে পারে। আমি আবারও বলছি, খুবই খুবই অসাধারণ হাদিস। আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মত কাপুরুষ হতে পারে, আমার উম্মত জেনার মতো অন্যায় করে ফেলতে পারে, আমার উম্মত হয়তোবা ভুল ক্রমে কৃপণ হতে পারে, যে কোনো অন্যায় করতে পারে, বাট আমার উম্মত কখনো মিথ্যা বলতে পারে না, আমার উম্মত কখনো ধোঁকাবাজ হতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় বোন, this is my humble request, আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, never ever never ever cheat your husband. যতদিন বেঁচে আছেন, বি অনেস্ট, বি লয়াল। নিজের কাছে নিজেকে অনেস্ট রাখার মজাই তো আলাদা। দিন শেষে যদি আপনি বলতে পারেন যে ভাই, আমি কারোর সাথে চিট করি নাই, আমি কারো বিশ্বাস নিয়ে খেলি নাই, আমি কারো বিশ্বাস ভেঙে দেই নাই, মানুষ আমাকে ভুল বুঝুক আর না বুঝুক, মানুষ আমাকে সঠিক বুঝুক কিংবা না বুঝুক, যদি আমি দিন শেষে অনেস্ট আর লয়াল থাকতে পারি, আল্লাহ আমার বন্ধু হয়ে যাবে। ঠিক কিনা বলেন? So please don't don't cheat your husband. এক নাম্বার কথা, এক নাম্বার অন্যায় একজন স্বামী কখনো মাফ করেন, তার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা। দুই নাম্বার, একজন স্বামী একটা অন্যায় কখনো মাফ করতে পারে না। সে অন্যায়টা কি জানেন? সেটা হচ্ছে যদি স্বামী কখনো জানতে পারে যে আমার ওয়াইফ আমার সাথে শুয়ার আগে, আমি আবারও কথাটা বলতে চাই কারণ এটা বলতে একটু ইতস্তবোধ করছি, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এবং আমি আগেই ক্ষমা চাচ্ছি আমার শব্দের জন্য, but I want to make you realize যে এটা আসলে কতটা সেন্সিটিভ ইস্যু। পুরুষ যদি বিয়ের পরে জানতে পারে আমার ওয়াইফ আর এক পুরুষের সঙ্গে শুয়ে আসছে, নাউজুবিল্লাহ, I am so sorry to say that, বিশ্বাস করেন এটা জানার পরে একজন পুরুষ তার স্ত্রীর প্রতি সম্মান, রেসপেক্ট যা ছিল আর চুল পরিমাণ কিছুই বাকি থাকে না। ঠিক কিনা বলেন? এরপরে সম্পর্কটা থাকে জাস্ট সিচুয়েশনশিপ, এটার নাম রিলেশনশিপ নয়। মানুষ জাস্ট পরিস্থিতির শিকার হয়, হয়তো ওয়াইফের বাচ্চা হয়ে গিয়েছে অথবা সংসারটা লং টাইম হয়ে গিয়েছে, পরে গিয়ে জানতে পেরেছে, বাট বিশ্বাস রাখেন এই কথা, যেই মেয়ে তার বিয়ের আগে ইজ্জত বিলীন করে দেয় এবং এটা স্বামীর কান পর্যন্ত পৌঁছে যায় তার অবৈধ সম্পর্কের কথা, সেই স্বামী কখনো সেই বউকে নিয়ে আজীবন সংসার শান্তি মতো করতেই পারবে না। ঠিক কিনা বলেন?
এই অন্যায়টা স্বামী কখনো ক্ষমা করতে পারে না। এবং খেয়াল রাখবেন, একজন নারীর জীবনের সবচাইতে দামি সম্পদ হচ্ছে তার ইজ্জত, তার সতীত্ব। কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেন নাই যে তোমরা জিনা করো না। আল্লাহ তাআলা বলেছেন জিনা হতে পারে, ব্যভিচার হতে পারে, অন্যায় হতে পারে, এমন কাজের আশেপাশেও যাওয়া যাবে না। তার মানে হলো জিনা এক মারাত্মক অপরাধ। এটা এমন বিশাল অপরাধ, যেই বান্দা যেই বান্দি বিয়ের পূর্বে জিনা করে, অন্যায় করে, তাদের বিয়ের পরে সমস্ত সুখকে হারাম করে দেয় একজন, তিনি কে? This the nature, এটাই নেচার। আপনি স্বামীর ইজ্জত দিবেন বয়ফ্রেন্ডের কাছে, বিশ্বাস রাখেন আপনার সংসার জীবনে সুখ সহজে আসবে না। অতএব প্লিজ, বিয়ের আগে কোনো হারাম সম্পর্ক নয়, বিয়ের আগে নিজেকে রাখতে হবে পবিত্র। আপনি পবিত্র থাকলেই আপনাকে পবিত্র মানুষ দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার যে অন্যায়টা স্বামী কখনোই মাফ করতে পারে না, সে অন্যায়টা হচ্ছে স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করা। জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে ব্লেম করে নিজের চরিত্র ঢাকতে। জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে মিথ্যা অপবাদ দেয় স্বামীকে সমাজের সামনে ছোট করতে। আমার বড্ড অবাক লাগে, কিছু মেয়ে স্বামীর বিরুদ্ধাচারণ করে, স্বামীর এগেইনস্টে কথা বলে, স্বামীকে মিথ্যা ব্লেম দেয়, আবার সেই মেয়েটাই স্বামীর কাছে ভালোবাসা চায়, সেই মেয়েটাই স্বামীর কাছে রেসপেক্ট চায়। আপনি মিথ্যা ব্লেম দিবেন, যেই অন্যায়টা স্বামী করে নাই তা তার মাথার উপরে চাপায় দিবেন, আবার সে স্বামীর থেকে ভালোবাসা চাইবেন। আমি বলবো how funny it is, how can you expect like this? আমার মনে হয় কাউকে মিথ্যা ব্লেম চাপিয়ে দিয়ে তার থেকে রেসপেক্ট আশা করা, এটা কখনো একজন বুদ্ধিমান মানুষের কাজ হতেই পারে না, ঠিক কিনা বলেন? অতএব don't blame your husband. যা হয়ে গেছে হয়ে গেছে, নিজের চরিত্র ঢাকতে, নিজের অন্যায়কে ঢাকতে স্বামীকে মিথ্যা অপবাদ দিবেন, তখনই মাথায় রাখবেন সংসার নব্বই পার্সেন্ট ভেঙে গেছে, এখন জাস্ট তালাক পেপারে সই করাটা আপনাদের বাকি আছে। অতএব never ever in your married life, don't, please don't blame on your husband. আমার স্বামী ভালো হোক খারাপ হোক, এটা আমার স্বামী, আমার স্বামীকে আমি বেঁচে থাকা অবস্থায় মিথ্যা অপবাদ দিতেই পারবো না, ঠিক কিনা বলেন? স্বামী কখনো মিথ্যা অপবাদ সহ্য করতে পারে না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, এটা বলে আমি আমার লেকচারকে শেষ করতে চাই, সেটা হচ্ছে কিছু ওয়াইফ কিংবা কিছু নারী আছে যাদের মুখে যদি দশটা কথা বের হয়, নয়টাই বের হয় মিথ্যা। ইভেন অনেক ওয়াইফ আছে বেঈমান টাইপের, চগলখোর টাইপের, মিথ্যাবাদী টাইপের। বিশ্বাস রাখেন, স্বামী যখন বুঝে ফেলে যে আমার বউটা মিথ্যাবাদী, কথায় কথায় মিথ্যা বলে, তার পুরো জীবনটাই মিথ্যা, তার ভালোবাসা মিথ্যা, তার আচরণ মিথ্যা, তার কথা মিথ্যা, বিশ্বাস করেন ফারাজা আল্লাহ আলাল কাযিবিন, এই আয়াতটা সবসময় মাথায় রাখবেন। আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের উপরে লানত করেছেন, যারা মিথ্যাবাদী এদের উপর আল্লাহর অভিশাপ নাজিল হতে থাকে। আর মিথ্যাবাদী কখনো কারোর সঙ্গে সংসার জীবনে আজীবন লং লাস্ট করতেই পারে না, ঠিক কিনা বলেন?
মিথ্যা বলবেন না স্বামীর সামনে, যা সত্য তা প্রকাশ করবেন। সম্পর্ক টিকলে টিকবে, আল্লাহর ভরসায় সবকিছু। বাট যতদিন বেঁচে আছি যে বিষয়টা আমার স্বামী জেনেই যাবে, লুকাবার কোনো ওয়ে নাই। আমি বেঁচে থাকতে স্বামীর সামনে মিথ্যা নয়, আমার জবান দিয়ে সত্য কথাই বলবো, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। O you who believed, speak the truth and be with the people of believers. Be with the people those who speak always truth. যারা সত্য বলে, যারা সত্যবাদী, তাদের সঙ্গে থাকো এবং তুমিও তোমার জবান দিয়ে সত্য কথা বলো। এই আদেশটা দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অতএব আপনাকে সত্য বলতে হবে। And you have to be stay with the people those who are from believers, যারা বিশ্বাসী। And he speaks the truth, যে সত্য বলে তার সঙ্গে আমি আছি, মিথ্যাবাদীর সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতেই পারে না। অতএব খবরদার, never ever in your entire life, যদি আপনি আপনার বিবাহিত জীবনে সুখী হতে চান, মিথ্যা বলবেন না, স্বামী ছাড়া কারো কাছে ইজ্জত বিলিয়ে দিবেন না। যদি আপনি আপনার বিবাহিত জীবনে সুখী হতে চান, স্বামীকে মিথ্যা অপবাদ চাপাই দিবেন না, স্বামীর সঙ্গে বেইমানি করবেন না। যে মিথ্যা বলে, যে বেইমানি করে, যে নিমক হারামি করে, সে আজীবন কোথাও সংসার জীবনে টিকতেই পারবে না, ঠিক কিনা বলে?
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আবু ত্বহা মোহাম্মদ আদনানকে নিয়ে যখন একের পর এক যখন ফেসবুকে পোস্ট করতেছিল তার স্ত্রী সাবিকুন নাহার এবং ফেস the পিপলে লাইভে এসে যখন লাইভ করতেছিল, তখনও পর্যন্ত কিন্তু আবু ত্বহা মোহাম্মদ আদনান কোনো উত্তর দেননি। আমার কাছে মনে হয় উত্তর না দেওয়ার একটাই কারণ, তিনি মনে হয় চেয়েছিল সম্পর্কটা টিকিয়ে রাখতে। আবু ত্বহা মোহাম্মদ আদনান দোষ করুক বা না করুক, সে যদি লাইভে এসে একবার মানুষের সামনে মুখ খুলতো, সবাই কিন্তু আবু ত্বহা মোহাম্মদ আদনানেরই বাহবা করত। কিন্তু আবু ত্বহা মোহাম্মদ আদনান একবারও ফেসবুকে লাইভে এসে তার স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।